আমার হাজবেন্ড তো জামুড়া স্কুলে চাকরি করে উনি তো এগারোটার সময় চলে গেছেন আমি আমার পুরসভাতে বারোটার সময় মিটিং ছিল আমি সাড়ে বারোটায় বাড়িতে বেরিয়েছি তো ওই সাড়ে বারোটার সময় যখন বাড়িতে বেরিয়েছে তখন তো আমি গেটে তালা এবং ঘরে তালা দিয়ে গিয়েছি আড়াইটার সময় আমার হাজব্যান্ড বলছে যে মনটা ভালো লাগছে না আমি অ্যাডমিনিস্ট্রেজকে বলে বাড়িতে চলে আসি ওই এসে গেট খুলেছে তালা খুলেছে খুলে দেখে গোরে জিনিসপত্র মানে উল্লেটগুলোটা তখন ওপর ঘোরের দিকে এসে দেখে যে চিৎকারি ভাঙা কুদাল দিয়ে তারা চিৎকারি খুলেছে দয়ার বুটিডাল দিয়ে ডোয়ার খুলেছে অন্তত পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা নিয়েছে এবং কিছু সোনার জিনিস নিয়েছে আর ওপর আলমারি টালমারি খুলে নিয়ে মানে যা পেয়েছে সামনে তাই নিয়ে মানে তারা চলে গেল আর কি আপনি কি আমি এমনিতে এমতা মানে হাউজ ওয়াইফ আর পৌর পরিষদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রীতি কি বনা হয় কারা করতে পারে এই ঘটনা এই যে দুপুরবেলার ঘটনাটা সেটা তো মনে হয় যেন যে এই যে নেশা প্রকৃত যে ছেলেরা আছে মানে অল্প বয়সের যে একটা গ্রুপ আছে তারাই মনে হয় লক্ষ্য করেছে আমি যে সাড়ে বারোটার সময় বেরিয়েছি আর আমার ওই পাশের বাড়িতে আমার দাদা আছে আমার বাসু উনি টিউশনি করেন যখন এই ছাত্ররা পরে যায় গার্জিয়ানরা ওদের ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছে তখন উনি লক্ষ্য করেছেন যে আমাদের বাড়ির সামনে তিন চারজন ছেলে মানে একটু কেমন যেন ইতস্তত করছে উনি তো একটা সন্দেহ করেন নিজের দিনের বেলা হয়তো এমন একটা ঘটনা হবে তারপরে যখন এই ঘটনা শুনেছেন তারপর চিন্তা করলেন যে একটু যদি কাছে আসতাম তাহলে ওদেরকে একটু চিনতে পারতাম গণবসতি এলাকা এই এলাকার মধ্যে এরকম একটা ঘটনা ঘটাইল তো এলাকার মানুষ এলাকার মানুষ বলতে সবাই এলাকার মানুষ একটা সন্দেহের বসে আছে যে মানে এতদ দঞ্চলে একটা নেশার কারবার খুব মানে তারা নেশাগ্রস্ত ছেলে ছেলেরা আছে যে তারা একটু অল্প বিস্তর এই নাই সেই নাই বাড়িতে চুরি মানে টুকটাক করছে তার মধ্যেও তারা লক্ষ্য করছে যে বাইরে একটু নীরব আর আমিও বেরিয়ে গেছি ওই সুবাদে তারা মানে বাড়িতে আসলো আর কি